এদেশের সবচেয়ে বড় ইসলামের রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনীতি করবে না, কিন্তু কোন রাজনীতিবিদকে বাংলাদেশের মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে ইমান হারা কাজ করলে পাহারাদার হিসাবে লোকমা দিবেই দিবে ইনশাআল্লাহ। সুতরাং ভুল বুঝবেন না, আমরা আল্লাহ নবীর পক্ষ থেকে দায়িত্ববান, কারণ আমরা কোরআনের ঘোষণা দিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আমাদের জীবনে চারটা সবচেয়ে বড় জিনিস, এক নম্বর আমাদের নামাজ, দুই নম্বর আমাদের সর্বাত্মক ত্যাগ স্বীকার করা, তিন নম্বর আমাদের জীবন, চার নম্বর আমাদের মরণ। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমাদের আল্লাহর জন্য ওয়াকফ। ঠিক না বেঠিক? আমাদের রব আমাদেরকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এক নম্বর আমাদের জান, দুই নম্বর আমাদের মাল। সুতরাং আমাদের এই জান আল্লাহর কাছে আমরা বিক্রি করেছি, এটার মালিক আমরা নয়। আমাদের জান, আমাদের যে জান আছে, এই জানকে আমরা বিক্রি করেছি কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে জান বিক্রি করেছি।